হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা পিঠের রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখানে কিছুটা নারিকেল আর গুড় দিয়ে আমি পুর করে নিয়েছি। পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরটা এখন নামিয়ে নিচ্ছি। তোমাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে পিঠের রেসিপিটা শুরু করছি। এখানে একটা বাটির মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এখন নুন দিয়ে দিচ্ছি। পিঠেটা করার জন্য আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এখন চালের গুঁড়োটা আমি গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। জলটার মধ্যে চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চালের গুঁড়ো ছিল এক বাটি, জলও আমি দিয়েছিলাম এক বাটি, তার জন্য আর আমার জল ব্যবহার করতে হয়নি। এখন নামিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা নামিয়ে কিছুটা গরম থাকতে থাকতেই আমি এভাবে মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে আমার মাখাটা। এভাবে তোমরা মেখে নেবে। একদম ঠান্ডা করে মাখবে না, কিছুটা গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে, না হয় মাখাটা ভালো হবে না, সফট হবে না। দেখো মেখে নিলাম, কতটা সফট হয়েছে। এখন এটাকে হাফ করে নিচ্ছি। এখন বেলার জন্য কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন রোল করে নিচ্ছি। দুই সাইড আমি মুড়ে দিচ্ছি, তাতে পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না।
মুড়ে দিলাম, দেখো হয়ে গেল একটা পিঠে। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ মজাদার পিঠে। আর একটা পিঠে করে দেখাচ্ছি। এভাবে লিচি কেটে নিচ্ছি, এভাবে করে কিছুটা নারিকেলের পুর দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল। আর একটা করে দেখাচ্ছি তোমাদের। দেখো প্রত্যেকে বানাতে পারবে এই পিঠেটা। দিয়ে দিচ্ছি নারিকেলের পুর, মুখটা মুড়িয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে মুখটা বন্ধ করে দিচ্ছি। তাতে একটা নকশাও হয়ে যাবে, মুখটাও বন্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর নকশাও হয়ে গেল, মুখটাও বন্ধ হয়ে গেল। একটা পিঠের রেসিপি দিয়ে দুটো পিঠে হয়ে গেল। এই পিঠেটা তোমরা অনেকভাবে খেতে পারবে। পুলি পিঠেটা দুধ দিয়ে খেতে পারবে, সেদ্ধ পুলি খেতে পারবে, ভাজা পুলি করে রসের মধ্যে ভিজিয়ে খেতে পারবে। এই পিঠেটা সবভাবেই খাওয়া যায়। তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, দারুণ মজাদার হয় পিঠেটা।
মুখটা মুড়িয়ে দিলাম। এখন এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, তাতে নকশাও হয়ে যাবে, মুখটা বন্ধ হয়ে যাবে। পিঠেগুলি আমার হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম একটা রেসিপি থেকে দুটো পিঠে কি করে করে দিলাম আমি, তোমরা এইভাবে করে নেবে। পিঠেটা সেদ্ধ করার জন্য সসপ্যানে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে আমি এটা বসিয়ে পিঠেটা দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব পিঠেটা সিদ্ধ হয়েছে। ফিরে এসে ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো পিঠেটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। এখন এই পিঠেটা করে দেখাচ্ছি। সসপ্যানের মধ্যে বসিয়ে দিলাম। এখন একটা একটা করে পিঠে আমি দিয়ে দিচ্ছি। আবার 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন পিঠেগুলি আমি পিস পিস করে কেটে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে পিঠে। দারুণ হয় খেতে, তোমরা একটিবার খেয়ে দেখবে কতটা সুন্দর হয়েছে। সবগুলি পিঠে আমার কাটা হয়ে গেল। তোমরা একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। দারুণ টেস্টি, দারুণ মজাদার পিঠে। এই পিঠেগুলিও আমার হয়ে গেল। ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। আজকে তোমাদের দেখালাম একটা রেসিপি দিয়ে দুটো রেসিপি করে কি করে করা যায়। আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।